আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ প্রিয় দর্শক আজকের ভিডিওতে আলোচনা করব লা হাওলা ওয়া কুওয়াতা ইল্লা বিল্লাহ কোন সময় কতবার পড়লে মনের আশা পূরণ হবে বিপদ মুসিবত থেকে মুক্তি পাবেন দুশ্চিন্তা পেরেশানি দূর হবে গুনাহ খাতা মাফ হবে এবং জান্নাতের গুপ্তধন ভান্ডারের মালিক হওয়া যাবে সেই সাথে জানাবো কখন কিভাবে লা কুয়াহ ইল্লা পড়লে দোয়া কবুল হয় দর্শক যারা অভাবে আছেন বিপদ মুসিবতে আছেন দুশ্চিন্তা পেরেশানিতে আছেন যাদের মনের আশা কাঙ্ক্ষা জান্নাতের ধন লাভ করা তাদের জন্য আজকের এই ভিডিওটি সুতরাং আমি আশা করবো যারা আমলকে ভালোবাসে আমলের নিয়তে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং উপকারী মনে হলে অন্য মুসলিম ভাইদের কাছে শেয়ার করে দিবেন ভিডিওটি যেন তারাও ভিডিওটি দেখে শিখতে পারে এবং আমল করতে পারে দর্শক লা হাওলাওয়ালা কুয়াত্তাহ ইল্লা বিল্লাহ এটি হচ্ছে একটি গুরুত্বপূর্ণ বিল্লাহ এর ফজিলত সম্পর্কে আলোচনা করার আগে আমরা প্রথমে জেনে নিব জিকিরের ফজিলত ও পুরস্কার সম্পর্কে মহান আল্লাহ পবিত্র কুর আনে বলেন হে মুমিনগণ তোমরা আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো এবং সকাল সন্ধ্যায় তার পবিত্রতা ঘোষণা করো সুরা আহজাব আয়াত একচল্লিশ দর্শক জেকির মানেই হচ্ছে আল্লাহ তালাকে স্মরণ করা পবিত্র কোর আনের অন্য স্থানে বলেন আর তুমি নিজে মনে আপন রূপকে স্মরণ করো সকাল সন্ধ্যায় অনুনয় বিনয় ও ভীতি সহকারে এবং অনুচ্চ স্বরে আর গাফেলদের অন্তর্ভুক্ত হইও না সুর আরাফ আয়াত দুশত পাঁচ পবিত্র পবিত্রকুর আনের অন্য স্থানে বলেন অতপর যখন তোমরা নামাজ পূর্ণ করবে তখন দাঁড়ানো বসা ও সোয়া অবস্থায় আল্লাহর স্মরণ করবে সুরা আন্নিসা আয়াত নং একশত তিন হাদিসে রয়েছে হজরত আবু মুসা আস আরি রাদিয়াল্লাহ আনহু হতে বর্ণিত আছে রসুল সাল্লাল্লাহু সাল্লাহ বলেন যে ব্যক্তি জিকির করে আর যে ব্যক্তি জিকির করে না তাদের দৃষ্টান্ত হচ্ছে জীবিত ও মৃত ব্যক্তির মতো সহিয় বুখারি হাদিস নং ছয় হাজার চারশত সাত দর্শক জিকির এতই সহজ একটি ইবাদত যার জন্য কোনো নির্দিষ্ট দিন বা সময় নেই আপনি ইচ্ছা করলে চলতে ফিরতে উঠতে বসতে কাজকর্মের ফাঁকে ফাঁকেও এই জিকির করতে পারেন বিনিময়ে আল্লাহতালা আপনাকে অসংখ্য পুরস্কার দান করবেন আল্লাহতালা আপনার উপর সন্তুষ্ট হয়ে যাবেন আর আল্লাহ আল্লাহতালা যখন কোনো বান্দার প্রতি সন্তুষ্ট হয়ে যায় তখন সেই বান্দার জন্য জান্নাত অবতারিত হয়ে যায় প্রতিটি মুমিন মুসলমানের মনের আকাঙ্ক্ষা পরকালে জান্নাতে প্রবেশ করা যেই বান্দার প্রতি আল্লাহ আল্লাহতাল সন্তুষ্ট হয়ে যাবেন সেই বান্দার মনের আশা পূরণ হবে তথা অবশ্যই সে জান্নাতে প্রবেশ করবে দর্শক জিকির এমন সহজ ও সংক্ষিপ্ত আমল হওয়ার পরও যদি আমরা আল্লাহতালার জিকির না করি তবে তা কেবল আল্লাহ তালার ব্যাপারে আমাদের উদাসীনতাই পরিচায়ক যা একজন মুমিনের ক্ষেত্রে কাম্য হতে পারে না আমরা শত ব্যস্ততার মাঝেও অন্তত জিকিরের মতো সহজ আমল চালিয়ে যেতে পারি যে কোনো অলস সময়ে যানজটে বা নির্ঘুম প্রহরে আল্লাহর জিকির অব্যাহত রেখে সময়টিকে মূল্যবান বানাতে পারি হজরত আবু দারদা রাদিয়াল্লাহ আনহু হতে বর্ণিত আছে যাদের জিব্বাহ আল্লাহতাল্লা জিকিরে তরতাজা থাকবে তারা হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করবে প্রিয়নবিসাল আলাইহুসাল্লাম বলেন প্রতিটি জিনিসের মরিচা পরিষ্কার করার যন্ত্র আছে তথা মাধ্যম আছে আর অন্তরের মরিচা পরিষ্কার করার মাধ্যম হল আল্লাহ তালার জিকির সুবাহান বাইহাকি শরীফ প্রিয় দর্শক আমরা জীবনে চলতে ফিরতে উঠতে বসতে কতই না গুনাহ করে থাকি গুনাহে জর্জরিত আমাদেরই জীবন আর এই গুনাহের কারণে আমাদের অন্তর কালো হয়ে গিয়েছে আমাদের অন্তরে মরিচা পড়েছে আর জিকিরের মাধ্যমে সেই মরিচা দূর হয়ে যাবে সেই জিকিরের মাধ্যমে আল্লাহ তালা আমাদের অন্তরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিবেন দর্শক আমরা কে না চাই আল্লাহ সন্তুষ্টি অর্জন করতে জান্নাতে প্রবেশ করতে আমরা সবাই চাই গুনাহ মাফ করতে জান্নাতের ধন মালিক হতে অভাব অনটন থেকে মুক্তি পেতে দুশ্চিন্তা পেরেশানি থেকে মুক্তি পেতে যদি ইল্লা বিল্লাহ এই বাক্যের জিকিরটি বেশি বেশি পরিমাণে করতে পারেন তাহলে এই একটি জিকির মাধ্যমে আল্লাহ তালা আপনার এই সকল সমস্যার সমাধান করে দিবেন যদি আপনি একনিষ্ঠভাবে আল্লাহ তালাকে ডাকেন তালার কাছে সাহায্য প্রার্থনা করেন দর্শক লা হাউলাওয়ালা কুয়াতাহ ইল্লাহ বিল্লাহ এর অর্থ হচ্ছে আল্লাহ ছাড়া কোনো ভরসা নেই কোন ক্ষমতা বা শক্তি নেই অর্থাৎ মানুষের ব্যক্তিগত শক্তি সামর্থ্য ক্ষমতা ও সাহস যত বেশি থাকুক না কেন আল্লাহ তালা তো ফিক না দিলে তা কোনো ধরনের উপকারে আসবে না এবং আল্লাহ তালার সত্তা কিছুর ঊর্ধ্বে সব শক্তিধর বস্তু আল্লাহ কুয়াতা ইল্লা বিল্লাহ গুরুত্বপূর্ণ একটি আমল এর ফজিলত অনেক বেশি আমলটি করার ব্যাপারে হাদিসে অনেক বর্ণনা রয়েছে দশক ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ কখন পড়তে হয় যখন মানুষ নিজস্ব ক্ষমতার বাইরে কোনো পরিস্থিতি ও কোনো কাজের মুখোমুখি হয় যা সম্পাদন করা তার পক্ষে কষ্টদায়ক হয়ে পড়ে তখন এই বাক্যটি পড়তে হয় এছাড়াও শয়তানের কোনো প্রতারণা ও আক্রমণ থেকে বাঁচার জন্য এই দোয়াটি পড়া হয় অর্থাৎ লা ইল্লা বিল্লাহ মুসলিম শরীফ ইল্লা বিল্লাহ এর ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে হজরত আবু মুসা আশ তিনি বলেন আল্লাহর সাল্ল আলহ্লাম একবার আমাকে বললেন তোমাকে জান্নাতের অন্যতম গুপ্ত ধন ভাণ্ডারের কথা কি বলে দিব আমি বললাম অবশ্যই বলে দিন রসুল্লাহ আলাহুস্লাম তিনি বললেন তা হচ্ছে বুখারি শরীফ হাদিস নং দুই হাজার হাদিস নং বিরানব্বই মুসলিম শরীফ হাদিস নং দুই হাজার সাতশত চার রাদিয়াল্লাহ আনহু হতে বর্ণিত আছে তিনি বলেন আমি প্রিয়নবীর কাছ দিয়ে যাচ্ছিলাম তখন তিনি আমাকে বললেন হে হাজিম তুমি অধিক পরিমাণে ইল্লা বিল্লাহ বাকুটি পরো কেননা তা হচ্ছে জান্নাতের গুপ্তধন বুখারি শরীফ মুসলিম শরীফ অপর হাদিসে হজরত আনাস ইবনে মালেক রাদিয়ালাহু আনহু হতে বর্ণিত আছে যে ব্যক্তি ঘর থেকে বের হওয়ার সময় এই দোয়াটি পড়বে আল্লাহ তালা তার জন্য যথেষ্ট হয়ে যাবেন এবং শয়তানও তার থেকে দূর হয়ে যাবে অর্থাৎ এই দুয়ার মাধ্যমে আল্লাহ তালা তাকে সকল প্রকার বিপদ মুসিবত থেকে হেফাজত করবেন এই দুয়াটি হচ্ছে বিস্মিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি ওয়ালা হাওলাওয়ালা কুয়াতাহ ইল্লা বিল্লাহ সুনানে আবু দাউদ হাদিস নং চার হাজার চারশত একত্রিশ প্রিয়নবী সাল্লু আলহাম বলেছেন যে ব্যক্তি আল্লাহ তালার কাছে নিজের গুনাহ থেকে ক্ষমা প্রার্থনা করবে অথবা যে কোনো দোয়া করবে আল্লাহ তালা তার দোয়া কবুল করবেন আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন পৃথিবীর বুকে যে ব্যক্তি এই দোয়াটি পরে তার গুনাহগুলো ক্ষমা করে দেওয়া হয় যদিও তা সমুদ্রের ফেনা পরিমাণ হয় সুবহানাল্লাহ দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার লা হাওলা ইল্লা বিল্লাহ তিরমিজি শরীফ তিন হাজার ষাট হজরত কায়েস ইবনে সাদ ইবনে ওবায়দাহ রাদিয়াল্লাহ আনহু হতে বর্ণিত আছে তিনি বলেন আমি নামাজরত থাকা অবস্থায় প্রিয়নবী আমার কাজ দিয়ে যাচ্ছিলেন তখন তিনি নিজের পা দিয়ে আমাকে মৃদু আঘাত করে বললেন আমি তোমাকে কি জান্নাতের দরজাগুলোর একটি দরজা সম্পর্কে জানাবো না আমি বললাম জি হ্যাঁ তিনি বললেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই শোনার পর আপনারা বুঝতেই পারছেন কুয়াতাহ ইল্লা বিল্লাহ কত পাওয়ারফুল একটি আমল আল্লাহ তালা আমাদের সকল মুসলিম উম্মাকে এই আমলটি করার মাধ্যমে মনের সকল আশাকাঙ্ক্ষা পূরণ করার তৌফিক দান করুন আমিন